হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা ABTA madhyamik test papers থেকে ফিজিক্যাল সায়েন্সের আরো একটা চ্যাপ্টার, প্রথম যে চ্যাপ্টার সেটা হচ্ছে পরিবেশের জন্য ভাবনা, এই চ্যাপ্টারের আমরা সাজেশনের আনসারগুলো পরপর দেখে নেব। এর আগে আমরা ABTA test paper থেকে আলো চ্যাপ্টার, চলতড়িৎ এবং পর্যায় সারণী এই তিনটে চ্যাপ্টারের সাজেশনের ক্লাসগুলি আমরা প্রোভাইড করেছি এবং সেখানে সাজেশনের সম্পূর্ণ অংশ অর্থাৎ ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন সমস্ত প্রশ্নের কিন্তু আমরা আনসার প্রোভাইড করেছি। সেই সমস্ত ক্লাস যাদের দেখা হয়নি তারা কিন্তু অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে ABTA madhyamik test paper 2023-2024 এই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে দেখে নিও। দেখো এখানে প্রথম প্রশ্ন হচ্ছে বায়ুমণ্ডলের শীতলতম এবং উষ্ণতম স্তর। উষ্ণতম স্তর তোমরা জানো থার্মোস্ফিয়ার, আর শীতলতম স্তর হচ্ছে মেসোস্ফিয়ার। এগুলো আমরা খাতার মধ্যেও দেখিয়ে দেবো। এরপরে সবচেয়ে বেশি ঘনত্ব বিশিষ্ট স্তর আমরা জানি যে 75% যে বাতাস সেটা কিন্তু ট্রপোস্ফিয়ারে থাকে, তার জন্য ট্রপোস্ফিয়ারে যেটা ঘনত্ব সেটা সবচেয়ে বেশি। এরপরে নেক্সট কোশ্চেন দেখো, মিথেন, জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, অক্সিজেনের মধ্যে এগুলোর বিকল্পগুলোর মধ্যে গ্রিন হাউস গ্যাসগুলি শনাক্তকরণ করো। এগুলোর মধ্যে গ্রিন হাউস গ্যাস হচ্ছে মিথেন, জলীয় বাষ্প এবং কার্বন ডাইঅক্সাইড। বাকি নাইট্রোজেন বা অক্সিজেন কিন্তু গ্রিন হাউস গ্যাস নয়। এরপরে জীবাশ্ম জ্বালানি ও বায়োফুয়েলের উপাদান। জীবাশ্ম জ্বালানির উপাদান তোমরা লিখবে কার্বন ও হাইড্রোজেন, এছাড়া অক্সিজেনও থাকে। আর বায়োফুয়েলের উপাদান হচ্ছে ইথানল, প্রধানত ইথানল, এর সঙ্গে থাকে মিথানল। কোশ্চেন নাম্বার 5 দেখো, তাপন মূল্য অধিক তাপন মূল্য বিশিষ্ট জ্বালানি সেটা হচ্ছে তরল হাইড্রোজেন বা হাইড্রোজেন। অচিরাচরিত শক্তির উৎসের উদাহরণ তোমরা লিখবে সৌরশক্তি, জোয়ার ভাটা শক্তি, বায়ু প্রবাহের শক্তি ইত্যাদি। নেক্সট, ওজোন স্তর ধ্বংসে সিএফসি, তারপরে নাইট্রোজেনের যে অক্সাইডগুলো রয়েছে এবং ওজোন, এদের ভূমিকা। এই কোশ্চেন আনসারটা আমরা দেখবো। তার আগে দেখো কোশ্চেন নাম্বার 8, মেরুজ্যোতি ভ্যান অ্যালেন যে স্তরে থাকে তাদের নাম। মেরুজ্যোতি দেখা যায় আয়নোস্ফিয়ারে এবং ভ্যান অ্যালেন বিকিরণ বলে দেখা যায় ম্যাগনেটোস্ফিয়ারে। দেখো ওজোন স্তর ধ্বংসে সিএফসি গ্যাসের ভূমিকা। অতিবেগুনি রশ্মির আঘাতে সিএফসি ক্লোরোফ্লোরোকার্বন বিভাজিত হয়ে যে সক্রিয় ক্লোরিন পরমাণু উৎপন্ন করে তা ওজোনকে অক্সিজেনে পরিণত করে। দেখো CFCl3, এটা হচ্ছে সিএফসি ইউভি রশ্মির প্রভাবে সক্রিয় ক্লোরিন পরমাণু এবং CFCl2 উৎপন্ন হয়। এছাড়া ক্লোরিন দেখো ওজোন সঙ্গে বিক্রিয়া করে কি করে ClO এবং O2 তৈরি করে। এরপরে ClO আবার অন্য একটা ওজোনকে দেখো ভেঙে ফেলে অক্সিজেনে এবং আবার সক্রিয় ক্লোরিন পরমাণু উৎপন্ন হয়। এই সক্রিয় ক্লোরিন পরমাণু আবার অন্য ওজোন অণুকে মানে ওজোন অণুর সঙ্গে বিক্রিয়া করে ওজোন অণুকে ভেঙে ফেলে। সেই জন্য লেখা হয়েছে দেখো উৎপন্ন ক্লোরিন পরমাণু আবার ওজোনের সঙ্গে বিক্রিয়া করে, এভাবে সক্রিয় ক্লোরিন পরমাণু লক্ষাধিক ওজোন অণুর বিয়োজন ঘটাতে থাকে। আর নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইডের ভূমিকা তোমরা লিখবে যে ওজোনের সাথে আর নাইট্রিক অক্সাইড মানে NO বিক্রিয়া করে অক্সিজেন এবং NO2 gas উৎপন্ন করে। বিক্রিয়াটা কেমন দেখো, ওজোনের সঙ্গে নাইট্রিক অক্সাইড বিক্রিয়া করে অক্সিজেন উৎপন্ন হচ্ছে এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে। আবার অতিবেগুনি রশ্মির প্রভাবে ওজোন অণুগুলি বিয়োজনে যে অক্সিজেন পরমাণু উৎপন্ন হয়, এই যে অক্সিজেন পরমাণু, সেটা পুনরায় নাইট্রোজেন ডাইঅক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে নাইট্রিক অক্সাইড এবং অক্সিজেন গ্যাস উৎপন্ন করে। এই যে অক্সিজেন গ্যাস উৎপন্ন হলো সেটা থাকলো, তারপর দেখো এই যে নাইট্রিক অক্সাইড সেটা আবার এইখান থেকে আবার শুরু বিক্রিয়া হবে, তাই না? আবার এখানে অক্সিজেন মানে ওজোন অণুর সঙ্গে বিক্রিয়া ঘটাবে নাইট্রিক অক্সাইড নিয়ে অক্সিজেন এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। এরকম ভাবে ক্রমান্বয়ে কিন্তু বিক্রিয়াটা ঘটতে থাকবে। এরপরে এখানে দেখো ভেরি শর্ট আনসার টাইপ কোশ্চেনের মধ্যে সিএফসি, ওডিএস, ওডিপি, জিডব্লিউপি এগুলোর পুরো নাম লিখতে বলা হয়েছে। দেখো সিএফসি মানে হচ্ছে ক্লোরোফ্লুরোকার্বন, ওডিএস মানে হচ্ছে ওজোন ডিপ্লেটিং সাবস্টেন্সেস মানে ওজোন ক্ষয়কারী পদার্থ সমূহ, ওডিপি মানে হচ্ছে ওজোন ডিপ্লিটিং পোটেনশিয়াল, আর জিডব্লিউপি মানে হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং পোটেনশিয়ালস। এরপরে নেক্সট কাকে বলে জীবাশ্ম জ্বালানি আর মিথেন হাইড্রেট। জীবাশ্ম জ্বালানির সংজ্ঞায় তোমরা লিখবে লক্ষ লক্ষ বছর ধরে উদ্ভিদ ও প্রাণী মাটির নিচে চাপা পড়ে বিভিন্ন ভৌত ও রাসায়নিক পরিবর্তনের ফলে যে শক্তির উৎসে পরিণত হয় তাকে জীবাশ্ম জ্বালানি বলে, যেমন কয়লা, পেট্রোলিয়াম ইত্যাদি। আর মিথেন হাইড্রেটের তোমরা সংজ্ঞায় লিখবে যে মিথেন হাইড্রেট এক প্রকার বা এক ধরনের কঠিন ক্ল্যাথরেট যৌগ, জলের অণু দিয়ে গঠিত বরফের মতো গঠনের কেলাসের মধ্যে প্রচুর মিথেন অণু আবদ্ধ থাকে, একে মিথেন হাইড্রেট বলে। এর সংযুতি হচ্ছে দেখো 4CH4.23H2O। Next দেখো ওজোন স্তরে অতিবেগুনি রশ্মি আর সিএফসি এর প্রভাব। আমরা আগে দেখলাম যে ওজোন স্তর ক্ষয়ে সিএফসির ভূমিকা, এটাই কিন্তু রিপিট করা হয়েছে, তাহলে এটা কিন্তু একই আনসার হবে। এরপরে ফায়ার আইস কাকে বলে, আর শেষ প্রশ্ন বায়োগ্যাস ও সিএনজি এর উপাদান লেখো। মিথেন হাইড্রেটকে ফায়ার আইস বলা হয়, তার কারণ হচ্ছে যে মিথেন গ্যাস দাহ্য হয়, বরফের মতো দেখতে মিথেন হাইড্রেট কেলাস আগুনের সংস্পর্শে আসা মাত্র জ্বলতে থাকে, তাই মিথেন হাইড্রেটকে ফায়ার আইস বলা হয়। বায়োগ্যাসের উপাদানে তোমরা লিখবে যে মিথেন হচ্ছে প্রধান উপাদান, এছাড়া কার্বন ডাইঅক্সাইড থাকে, নাইট্রোজেন থাকে, আর সিএনজির প্রধান উপাদান হচ্ছে মিথেন গ্যাস। তাহলে আজকে আমরা দেখো ABTA Test Paper থেকে পরিবেশের জন্য ভাবনা এই চ্যাপ্টারের সাজেশনের আনসারগুলো প্রোভাইড করলাম। আজকের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই ABTA madhyamik test paper 2023-2024 এই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে পুরোনো ক্লাসগুলি দেখে নিও। এছাড়া দেখবে আমাদের চ্যানেলে কিন্তু লাইফ সায়েন্সের ক্লাস প্রায় শেষের দিকে, হয়তো একটি বা দুটি সেট পড়ে রয়েছে। ফিজিক্যাল সায়েন্সের পুরো ABTA Test Paper থেকে সমস্ত শর্ট কোশ্চেন আনসার প্রোভাইড করা হয়ে গেছে। বেঙ্গলির এখন ম্যাম তোমাদের সাজেশনের ক্লাসগুলি প্রোভাইড করছেন এবং জিওগ্রাফির সমস্ত শর্ট কোশ্চেন আনসারও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই সমস্ত ক্লাসগুলো তোমরা কিন্তু এই প্লেলিস্টের লিঙ্কের মধ্যে পেয়ে যাবে, তোমরা কিন্তু অবশ্যই পুরোনো ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.